সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটা ধামাকা নিয়ে। এটা হচ্ছে Toyota premio গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে বাইশ, মিরপুর মিরপুর বিআরটি। সুপ্রিয় দর্শক, এরা আগে থেকে আগে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল অবস্থা আছে। ভাই আমাকে একটু আমি একটু দেখাই দিই। সুপ্রিয় দর্শক দেখেন এই সাইডে লাইট, হ্যাঁ একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি। দেখেন একদম প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল, কোনো চেঞ্জ কোনো কিছু চেঞ্জ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। সুপ্রিয় দর্শক, ফ্রন্ট সাইড ভিতরের সাইড একটু দেখাই দিব। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ এই যে উডেন, একদম অরিজিনাল মনিটর, এসি টাচ। দেখেন এটা কিন্তু বেস্ট ইন্ডিয়ার ভিতরে বিস্কুট কালারের গাড়ি। সিলিন্ডার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু চেঞ্জ অথবা খোলা কাটা নাই গাড়িতে, হিটিং হিস্ট্রি নাই। দর্শক একটু সাথেই থাকেন। প্রত্যেকটা প্যাড এবং অরিজিনাল সিট কভার একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল। এটা কিন্তু শফিক কার সেন্টার এসে আপনার গাড়িটা পেয়ে যাবেন। দেখেন একদম অকটেন দিবেন, কখনো সিএনজি অথবা এলপিজি করেনি, একদম সুপার ফ্রেশ। দেখেন ভিতরটা সাইড দেখাই, ও একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ কোনো প্রকার সিএনজি এলপিজি হয় নাই কখনো। দেখেন স্পেয়ার চাকা দেখেন একদম নতুনের মতো, কোনো রোডে খুবই কম ইউজ হয়েছে বললেই চলে, একদম সুপার ফ্রেশ। দর্শক দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল, কালারটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল আছে। দর্শক আমি প্রতিটা পাশ একদম দেখাই দিই, দেখেন একদম প্রত্যেকটা প্যাড একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা প্যাড একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি একটু আপনাদের ইঞ্জিন রুমটা দেখাই দিব। দেখেন ও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার খোলা অথবা কিছু নাই। ইঞ্জিন একদম গাড়ির সাথেরটাই, V V T I engine, engine gearbox suspension একদম গাড়ির সাথেরটাই, কোনো চেঞ্জ হয়নি। দেখেন ব্যাটারি একদম নতুনের মতো নতুন আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দর্শক দেখেন, প্রত্যেক চাকা একদম নতুন, অরিজিনাল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দর্শক, এই গাড়ি দেখতে হলে অবশ্যই আপনাদের ঢাকা খিলগাঁও, ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড শফিক কার সেন্টার আসতে হবে। দর্শক, এটা প্রাইস থাকবে আজকে একদম কম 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 থাকবে প্রাইস। এটা হচ্ছে আপনার একদম পঁচিশ লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এরপর আসলে কথা বলতে পারবেন। ধন্যবাদ।